হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি যে কালকে বয়সটা করছি সেজন্য অনেকেই অনেক কিছু কমেন্ট করছেন। দেখেন, সে যদি তার ভুলটা বুঝতে পারতো, আমারে বলতো যে দেখো তুমি তো অনেক কষ্ট করছো ছেলে মেয়ে নিয়ে, আসো এখন তুমি ঘরে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করো, আমি ডাল ভাত যা জোটে তাই খাওয়া, বলতো যদি, অবশ্যই যাইতাম। তার জন্য 13টা বছর, 13টা বছর দেখলাম। তারপর অনেক গ্যাঞ্জামের পরেও এতটি বছর সময় দিছি তারে, তার ভুলগুলো বোঝার জন্য, যে সে ভুলগুলো বুঝতে পারে কিনা। সে কখনো আমার খোঁজ নেয় নাই রে ভাই, তারে ক্ষমা করবো কিভাবে? আর সে অন্য নারী নিয়ে ধরা খায়, এলাকার সালিশি হয়, তারপরে তার 24 ঘন্টার মধ্যে এলাকা ছাড়তে বলে। তারপর আমি সব কিছু শুইনাও, সব কিছু যাই নাও মাফ করে দিছি। তারপর তার সাথে থাকার চেষ্টা করছি। যা হয়েছে যাক, যা হয়েছে ওটা বাদ, এখন নতুন করে। তারপর আমি তার লাগে থাকার জন্য মামলা হয়েছে, এলাকা চেয়ারম্যান, ইউনিয়ন কাউন্সিলে সবাই। তখন সে একটা কথাই বলছে, সে আমাকে খাওয়াইতে পারবে না, আমাকে আমার ছেলে মেয়েকে খাওয়াইতে পারবে না, সে দুইটা সংসার টানা সম্ভব না। মানে মেম্বারে বলছে যে নাইলে 10,000 টাকা করে ছেলে মেয়ের খরচা দিবি আর তার বউর খরচা দিবি। সে কোনোটাই রাজি হয় নাই, সে কোনোটাই রাজি হয় নাই। আর উল্টো আমারে ব্লেম দিছে, উল্টো আমারে প্রেশার দিছে, উল্টো আমারে বাজে কথা বলছে, বুঝছেন? সে আজও পর্যন্ত সে তার ভুল বুঝতে পারে না, আজও পর্যন্ত সে এখন মানে বলে যে তোর বউ তোরে ডিভোর্স দিছে, হেতে এর মান সম্মানের লাগে। আরে ভাই, ডিভোর্স দেওয়া, তুমি যদি ভালো না থাকো তাহলে কি একটা মেয়ে ডিভোর্স দিব না তোমার লইয়ে চুমা দিব? বলেন আপনারা। আর আপনারা আমার কষ্টের কথা জানেন না, যে কষ্ট আমি করছি আমার লাইফে সেটা আল্লাহ জানে। ওই যে কয় না, মা ফাতেমা কষ্ট করছে, সেরকমই কষ্ট করছি। রাস্তায় কাজ করছি আমি, রাস্তায় কাজ করে আইনা খাওয়াইছি, মানুষের বাড়িতে কাম করছি, বুঝছেন? নিজের মানে কি বলবো, বলার ভাষা নাই, বলার ভাষা নাই।